এই দেখা নাইবা হতো যদি তোমার সাথে আমার, আরও কিছু জীবন হয়তো বেঁচে যেতাম একটা গাছের মতো প্রাণ হয়ে। সারাদিন রোদ বৃষ্টি ঝড় এসব তোলপাড় সয়ে নিতাম, না হয় আরও কিছুদিন, আরও কিছুদিন না হয় তোমাকে না পাওয়ার বেদনায় পুড়িয়ে নিতাম নিজেকে। এ দেখা নাইবা হতো যদি তোমার আমার। বিশ্বাস করো, তবে হয়তো বেঁচে যেতাম, কিন্তু এখন ছায়ারাও খুব কৌশলে ছুঁড়ে ফেলে দিচ্ছে আমায়। মনে হচ্ছে মাথার উপরে আকাশ নেই, যা আছে তা আসলে হাহাকার। আচ্ছা, একটা দুঃখ বলতে না পারার বেদনা কেমন? কিংবা একজন একা মানুষ আবার একা হয়ে যাওয়ার বেদনার ভাষা কি? পৃথিবী জানে? জানে কি? জানি না। শুধু জানি একটা হাহাকার হুইসেল বাজিয়ে সিগন্যালে দাঁড়িয়ে আছি ওই ট্রাফিকের মতো একা। এ দেখা নাইবা হতো তোমার আমার, এ দেখা নাইবা হতো যদি।